হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন রেসিপি, সেটা হলো পাবদা মাছ ভুনা। খুব সহজ এবং মজাদার পাবদা মাছ ভুনা। প্রথমেই আমি মাছগুলোকে খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর পেঁয়াজ এবং কাঁচামরিচ সুন্দর করে কেটে একটা বাটিতে নিয়ে নিব। এরপর কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে তেলটাকে সুন্দর করে গরম করে নিব। তেল গরম হওয়ার পর কড়াইয়ে আমি কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ কুচিটা দিয়ে দিব। এখন আমি সুন্দর করে তেলে পেঁয়াজ এবং মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিব। বেশি একটা বাদামি করব না, বাদামি হওয়ার আগে পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। এই তো আমার পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি এর মাঝে অল্প একটু পানি দিয়ে সব মশলা অ্যাড করে দিব। প্রথমেই দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো, তারপর দিব ধনিয়া গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো এবং সবশেষে লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। মশলা কষানো যত সুন্দর হবে তরকারি খেতে কিন্তু তত বেশি মজা হবে। এ পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাতে থাকব। যতক্ষণ না আমার পেঁয়াজটা নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা সুন্দর করে কষাতে থাকব। খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে। আমার আরেকটু পানি দিয়ে পেঁয়াজটা কষাতে হবে, তাই আরেকটু পানি অ্যাড করে দিলাম। এবং এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না তেলটা মশলার উপর ভেসে আসছে। এই তো তেল মশলার উপর ভেসে এসেছে। এবার আমি আমার মাছগুলোকে দিয়ে দিব। পাবদা মাছ এমনিতেই খুব নরম হয়, তাই পাবদা মাছ যা নাড়ানোর প্রথমেই নেড়ে নিতে হয়। তারপর আমি অল্প একটু পানি দিয়ে এই পাবদা মাছটাকে বসিয়ে রাখলাম। যতক্ষণ পর্যন্ত না পানি শুকাবে এবং তেলটা উপরে ভেসে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করব। আর এখন আমি আমার ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়ো। আমরা ময়মনসিংহের মানুষেরা পাঁচ ফোড়নের গুঁড়োটা খেতে পছন্দ করি মাছ ভুনায়। আপনারাও খেয়ে দেখতে পারেন, খুব মজা হয়। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন তেলটা ভেসে আসবে এবং পানি শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন কিছুটা পানি উঠে এসেছে। আমি এটাকে খুব আলতো হাতে নিচের দিকে শুধু নেড়ে দিচ্ছি, মাছগুলোতে টাচ করছি না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে।
এই তো হয়ে এসেছে আমার পাবদা মাছ ভুনা, তেলটাও ভেসে এসেছে। আপনারাও সবাই চেষ্টা করে দেখবেন কেমন লাগলো এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন খেতে কেমন হলো। ধন্যবাদ সবাইকে।